আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সম্পর্ক থেকে ডোমেন এবং রেঞ্জ বের করা শিখব, ঠিক আছে? সো আমাদের যে গত একটা লেকচার ছিল ওইটাতেও আমরা ডোমেন এবং রেঞ্জ বের করা শিখছি। তারপরেও যদি কারো ওই লেকচার দেখার পর আমার মনে হয় না যে কারো সমস্যা থাকার কথা, তারপরেও যদি সমস্যা থাকে তো আমরা ক্লিয়ার করার জন্য আরেকটা ভিডিও নিয়েছি, ঠিক আছে? তো এখন দেখেন যে বিষয়টা আসে যে ভাই আমাদের ডোমেন এবং রেঞ্জ আসলে কোথায় লাগে বা হচ্ছে এটা কোথায় আসে। তো আমি আগেই বলে রাখি, এটা হচ্ছে সৃজনশীল প্রশ্নের সেট থেকে যে প্রশ্নগুলো আসে সেখানে অবশ্য গ নাম্বার অথবা খ নাম্বার দেওয়া থাকতে পারে। সো যে কোনো একটা দেওয়া থাকতে পারে, বলতেছে ভাই তোর এটা হচ্ছে শর্ত দেয়া আছে বা কন্ডিশন দেয়া আছে, তুই এইখান থেকে হচ্ছে ডোমেন এবং রেঞ্জটা বের কর, তখন কিন্তু তোমাকে ডোমেন এবং রেঞ্জটা বের করতে হবে, ঠিক আছে? সো আমি আগেই বলি যে তোমরা যারা ভিডিওগুলো দেখবা তারা হচ্ছে ভিডিও কোয়ালিটির উপর তোমরা যদি বলো যে ভাই এই ভিডিও কোয়ালিটি ভালো না, আমরা ভিডিওগুলো বা কিছু শিখবো কিনা, এই টাইপের ব্যাপার একটা আছে। তো আমি আগেই বলি যে তোমরা যারা ভিডিওগুলো দেখবা আশা করা যায় যে আমি যে টপিকের উপর ভিডিও করব এই টপিক সম্পর্কে কোনো কাহিনী আর থাকবে না, মানে একদম ক্লিয়ার হবে, ঠিক আছে? তো তোমরা মনোযোগ সহকারে দেখবা যে আজকে আমরা চেষ্টা করব ডোমেন এবং রেঞ্জ বের করা। তাহলে দেখো প্রথম ম্যাথটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। সো এখানে বলছে আর ইকুয়াল দেওয়া আছে এক্স কমা ওয়াই, যেন এক্স বিলংস এ। তোমরা জানো এই বিলংস মানে হচ্ছে উপাদান, তাহলে এক্স কার উপাদান? এর উপাদান, এবং ওয়াই বিলংস এ, ওয়াই সেটটা কার উপাদান হবে? অবশ্যই এর উপাদান হবে। এবং একটা কন্ডিশন দেওয়া আছে এক্স প্লাস ওয়াই দেওয়া আছে 1, যেখানে এ এর মানটা দেওয়া আছে এইটা, ঠিক আছে? আবার 2 নম্বর ম্যাথটাও সেম দেওয়া আছে। তো আমরা যদি যে কোনো একটা সলভ করি তাহলে আমার মনে হয় যে পরেরটা যেটা আছে ওটা আমরা সলভ করতে পারবো, ঠিক আছে? তো আমি দেখো যে যখন সমাধানে আসবো তখন এই সেটটা আমরা লিখে রাখি যে দেওয়া আছে -2 -1 0 1 2, এবং এখানে যে কন্ডিশনটা আমাদের দেয়া আছে এটা আমরা একটু লিখি, এক্স বিলংস এ কমা হচ্ছে ওয়াই বিলংস এ, তার মানে হচ্ছে এক্স এর যে মানগুলো থাকবে সেই মানগুলো এই লিমিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ এক্স এর মান কেবলমাত্র -2 -1 0 1 2 হতে পারে, দেন ওয়াই এর মানটাও -2 -1 0 1 2 হতে পারে। এখন দেখো আমি যে কাজটা করব, আমাদের যে কন্ডিশনটা দেয়া আছে এখানে x plus y equal 1। এখন ভাই তুমি যদি একটা কাজ করো যে ভাই আমি ওয়াই এর মানের জন্য এক্স এর মানটা বের করব, তাহলে তুমি লিখতে পারো এটা অতএব এক্স ইকুয়াল হচ্ছে 1 মাইনাস ওয়াই, তার মানে ওয়াইটা এখানে প্লাস অবস্থা আছে, ওইদিকে গেলে কী হবে আমাদের মাইনাস হবে। সো এটাই। এখন তুমি যদি বলো না ভাই আমি হচ্ছে যে ওয়াইয়ের মানের জন্য এক্স এর মান বের করবো না, আমি এক্স এর মানের জন্য ওয়াইয়ের মান বের করবো, তাহলে তুমি ভাই এক্সটাকে এদিকে পাঠিয়ে দাও, তাহলে ওয়াই ইকুয়াল কী হবে 1 মাইনাস এক্স। ওকে, তাহলে আমাদের যে এখন কাজটা হবে সেটা হচ্ছে আমরা একটা ছক টেনে নিব। তাহলে দেখো এই ছকের ভিতরে আমরা কার মানের জন্য এক্স এর মান বের করবো, ওয়াই এর মানের জন্য। সো ওয়াই এখানে বসাও, তাহলে এক্স কত হবে আমাদের 1 মাইনাস ওয়াই। ওকে, তাহলে এখন দেখো যে তোমার এক্স এর ওয়াই এর মান কোনগুলো পসিবল। আমি আগেই বলছি যে ওয়াই বিলংস এ, তার মানে এ সেটের যে উপাদানগুলো আছে সেগুলোই পসিবল, কেবলমাত্র ওয়াই এর মান। তাহলে এখানে -2 -1 0 1 2 বসাও, 0 1 2 বসাও। এখন দেখ ভাই, তুমি যদি এখানে ওয়াই এর মানটা -2 বসাও, ওয়াই এর মান হচ্ছে -2 বসাও, তাহলে দেখো তো কী হয়, 1 মাইনাস -2, তাহলে কত হবে 1 প্লাস মাইনাস মাইনাসে প্লাস 2, তাহলে কত হবে 3, তাই না? এবং ওয়াইয়ের মান যদি এখানে -1 বসাও তাহলে কত হবে আমাদের 2। ওয়াইয়ের মান যদি 0 বসাও এক্সের মান কত হবে আমাদের 1। ওয়াইয়ের মান যদি 1 বসাও এক্সের মান হবে 0, ওয়াইয়ের মান যদি 2 বসাও এক্সের মানটা কত হবে আমাদের -1, তাই না? তাহলে দেখো আমি কী কী ক্রমজোড়গুলো পাইলাম, -2 3 এটা একটা, -1 2 এটা একটা, 0 1 এটা একটা, 1 0 এটা একটা, এবং 2 -1 এইটা একটা, তাই না? এখন দেখেন ভাই, আপনার যে কাজটা করতে হবে, আপনি দেখেন যে এর মধ্যে আসলে দেখো -2 3, এখানে কি 3 উপস্থিত আছে, প্রেজেন্ট আছে? তো 3 প্রেজেন্ট নাই, সো এই ক্রমজোড়টা আমাদের জন্য সম্ভব না, এটা নেওয়া সম্ভব না। এখানে আবার দেখেন যে -1 2 -1 2, সো এটা পসিবল, সো এটা আমরা নিব। 0 1 0 1 উপস্থিত আছে, এটা আমরা নিব। 1 0 1 0 আমাদের উপস্থিত আছে, এটা নিব। 2 -1 2 -1 আছে, এটা আমরা নেব। তাহলে দেখো তুমি যদি এখান থেকে ডোমেনটা বের করো, যে ডোমেন আমাদের কি হবে, তাহলে ডোমেন আমি বলছিলাম যে প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো হচ্ছে আমাদের ডোমেন। তাহলে -1 -1 0 1 2 এটা হচ্ছে আমাদের ডোমেন। তাহলে ভাই এখন তুমি বলো তো রেঞ্জ কত হবে? এটা খুবই একটা ইজি বিষয়। রেঞ্জের যে বিষয়টা আছে, পরের যে উপাদানগুলো আছে এগুলো হবে আমাদের রেঞ্জ। তাহলে 2 1 0 -1 এগুলোই হচ্ছে আমাদের রেঞ্জ। ওকে, আশা করি বুঝতে পারছো। তাহলে এখন যদি আমরা 2 নম্বরের সমাধানে যাই, 2 নম্বরের ক্ষেত্রে যেটা দেয়া আছে, 2 নম্বরের সি এর মানটা দেয়া আছে, আমরা এটা লিখে রাখি একটু যে -1 0 1 2 3। ওকে, এবং বলছে এক্স বিলংস সি, সরি দেখা যাচ্ছে না মনে হয়, এক্স বিলংস সি এবং বলছে ওয়াই বিলংস সি। তাহলে এখানে একটা কন্ডিশন দেয়া আছে, কন্ডিশনটা হচ্ছে ওয়াই ইকুয়াল টু এক্স। তাহলে ভাই আমার কন্ডিশন আছে, আমার কাছে সি সেট আছে, এখন এক্স এবং ওয়াই এর মানটা আমি বের করব, তাই না? তাহলে আমি একটা ছক টেনে নিব। তাহলে আমি এক্স এর মানের জন্য ওয়াই এর মানটা কি করব, বের করব। তাহলে এখন দেখো কি করা যায়, এখানে আমি লিখবো এক্স, এখানে ওয়াই ইকুয়াল লিখবো 2x। তাহলে দেখো কি করা যায় এখন, তাহলে এক্স এর মান কোনগুলো পসিবল, -1 0 1 2 3, তাহলে এখানে বসাও -1 0 1 2 3 বসাও। তাহলে এখন দেখো এক্স যখন -1 তখন ওয়াই কত, এখানে -1 বসাও তাহলে কত -2। এক্স যখন 0 তাহলে ওয়াই কত 0, এক্স যখন 1 তাহলে 1 এখানে বসাও তাহলে 2, এক্স যখন 2 এখানে 2 বসাও তাহলে কত আসে 4, এক্স যখন 3 এখানে 3 বসাও তাহলে আসে 6। তাহলে আমি কি কি পাইলাম দেখো তো, আমি পাইছি -1 -2 0, 0, 1, 2, 2, 4, 3, 6। এখন দেখ ভাই, এই উপাদানগুলোর মধ্যে কোন কোন উপাদানগুলো আসলে এখানের মধ্যে উপস্থিত নেই? -1, -2 আছে, হ্যাঁ -1, -2 কি আছে? নাই, সো এটা আমরা নিব না। 0 0, সো 0 0 উপস্থিত আছে, এটা আমরা নিব। 1 2, 1 2 উপস্থিত আছে, এটা আমরা নিব। 2 4, এটা আমাদের এখানে যেহেতু 4 নাই, সো এটা আমরা নিব না। 3 6, 3 6 6 যেহেতু আমরা, এটা আমরা নিব না। তাহলে দেখো আমাদের ডোমেনটা কি হবে, তাহলে আমাদের ডোমেন হবে 0 0, সরি 0, 1, কারণ হচ্ছে ডোমেন মানে প্রথম উপাদান 0 1, এবং আমাদের রেঞ্জ কত হবে? রেঞ্জ আমাদের হবে 0, 2। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? তো তোমরা হচ্ছে যদি নাও বুঝতে পারো তাহলে হচ্ছে কমেন্টে জানাবা, আমরা হচ্ছে পরবর্তীতে আবার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।